সকাল বিকাল একটি দোয়া 7 বার পড়লে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আমরা অনেক সময় আমল করতে চাই না। জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর আযাব। তিরমিজি শরীফের ভিতরে হাদিসগুলো আছে, জাহান্নামের যে অধ্যায়টা আছে সেটা পড়বেন। তারপরে আবু দাউদ শরীফের ভিতরে যে জাহান্নামের অধ্যায় রয়েছে এই হাদিসগুলো আপনি পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন জাহান্নাম কতটা ভয়ঙ্কর হতে পারে। তিরমিজি শরীফের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যখন জাহান্নামীদেরকে আগুনে পোড়ানো হবে তখন তাদের শরীর থেকে রক্ত, পুঁজ এগুলো বের হয়ে বিশাল বড় সমুদ্র হয়ে যাবে। তখন তারা আল্লাহ তাআলার কাছে পানি চাইবে। এই পানি চাইবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই যে রক্ত এবং পচা রক্ত, পচা পুঁজ, সেগুলো গরম করে তাদেরকে পানি হিসেবে দেওয়া হবে। যখন তারা সেইটা খাবে, খাওয়ার সাথে সাথে তাদের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি সবকিছু নিচ থেকে বের হয়ে যাবে। কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দুনিয়ায় আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে, জাহান্নাম থেকে পানা চাইবে না এবং জান্নাত জাহান্নামকে তোয়াক্কা করবে না, এই সকল মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন in the day of judgment, কিয়ামতের ময়দানে জাহান্নামের ব্যবস্থা করে দিবেন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, will go to hell fire, তোমরা জাহান্নামে চলে যাও। জাহান্নামে যাওয়ার পরে কঠিন শাস্তি, তাদেরকে মৃত্যু কখনো তাদেরকে মৃত্যু স্পর্শ করবে না। অর্থাৎ এই আগুনে জ্বলতে জ্বলতে তারা পুড়ে ছারখার হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা তাদেরকে আগের মতো দেহ তৈরি করে দিবেন, আবার আগুনে পুড়তে থাকবে, তাদের কোনো মরণ থাকবে না। সুতরাং এই কঠিন ভয়াবহ আযাবে যখন পড়ে যাবেন তখন বুঝতে পারবেন কতটা কষ্ট হতে পারে। এজন্য তার আগে জাহান্নাম থেকে আমাদেরকে পানা চাইতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনি হাঁটতেছেন, চলতেছেন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি 7 বার পড়বেন, মাগরিবের নামাজের পরে 7 বার পড়বেন। এছাড়া আপনি অন্যান্য নামাজের পরেও 7 বার করে এই দোয়াটা পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরেই কিছু আমল করতেন। সালাম ফেরানোর সাথে সাথে তিনি আল্লাহু আকবার পড়তেন একবার, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়তেন 3 বার, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়া পড়তেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এটা পড়তেন। এরপরে আরো বিভিন্ন ধরনের আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। কিন্তু আমরা সালাম দেওয়ার সাথে সাথে যারা মসজিদে নামাজ পড়ে সেখান থেকে কিভাবে বের হবে ছটফট করতে থাকে। আর যদি ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত ধরে তাহলে তো ইমাম সাহেবকে নামাজের ভিতরে গালাগালি করে। এরকম মুসল্লি সমাজ আছে না নাই? খবরদার, এটা কখনো করবেন না। এই বিষয়ে আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, জাহান্নাম থেকে পানাহ চাইতে হবে। এজন্য ফজর ও মাগরিবের নামাজের পরে মাস্ট বি এই দোয়াটা পড়বেন, ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাকে ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। আপনি আল্লাহর কাছে কেমন যেন জাহান্নামের আগুন থেকে মুক্তির পানা চাচ্ছেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি 3বার জাহান্নাম থেকে পানা চায় এবং 3বার জান্নাতের জন্য দোয়া করে, তখন জান্নাত আল্লাহকে বলে, আল্লাহ সে 3বার আমি জান্নাতের কাছে থাকার জন্য সে দোয়া করতেছে, আল্লাহ তুমি তার দোয়া কবুল করে নাও। আবার জাহান্নামের থেকে বাঁচার জন্য কোনো ব্যক্তি যদি দোয়া করে 3বার, তখন জাহান্নাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ অমুক বান্দা সে আমার থেকে পানাহ চাচ্ছে, আল্লাহ তুমি তাকে আমার থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। এজন্য আমরা প্রতিনিয়ত আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করে এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।